আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়ের এতগুলো বছর সন্তান ছাড়া কিভাবে থাকি, মেয়ে হয়ে প্রতিদিন ভিডিও বানিয়ে এই মুখ কিভাবে মানুষকে দেখাই, যতই চুপ থেকে নিজের মতো থাকতে চাই কিছু মানুষ এটাও সহ্য করতে পারে না। সকালবেলা ঘুম থেকে উঠে সবজি আর ডিম দিয়ে একটা মজার নাস্তা বানাবো। জামাই যেহেতু একদমই সবজি খেতে চায় না, অন্যদিকে খিচুড়ি রান্না করার জন্য ডাল আর চাল ভালো করে পরিষ্কার করে নিব। বিয়ের এতগুলো বছর চলছে, আমাদের সন্তান নিয়ে আমাদের চেয়ে কিছু মানুষের বেশি চিন্তা। যখন অভাবে ছিলাম কেউ তো কোনোদিন দশ টাকা দিয়ে সাহায্য করতে আসেননি। সারাদিন কাজ করে যখন বাসায় ফিরি এমন কথা শুনলে কেমন লাগে। আমরা কেন ইনকাম করি, কেন এত ভালোবাসাতে থাকি, সব চিন্তা আপনাদের, কারণ আপনারা মানুষের সফলতা মেনেই নিতে পারেন না। যাই হোক, একদিকে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি, অন্যদিকে আমি খিচুড়িটা ভালো করে হাতে মেখে রান্নাটা বসিয়ে দিব। সংসার জীবন শুরু করার পর নিজের চেয়ে সংসারের জন্য আরো বেশি জিনিসপত্র কেনাকাটা করতে হয়। তো এখানে অনেক কিছু নিয়ে আসছি, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আগে খিচুড়িগুলো ভালো করে কষিয়ে নিই। সবজি খিচুড়িটা আমাদের কাছে সবসময় একটু বেশি ভালো লাগে, আর শীতকালীন সবজি দিয়ে বেশি খিচুড়ি রান্না করা হয়। আর অন্যদিকে সবজি দিয়ে আমি ডিম ভাজি করে নিচ্ছি। যারা সবজি খেতে তেমন একটা পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ডিম ভাজি করে নিতে পারেন, এত বেশি মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে এই ডিম ভাজিটা করতে পারবেন। সংসারে কিছু কিছু জিনিস না হলে তো চলেই না, আর এই জিনিসগুলো আমি সবসময় চেষ্টা করি একসাথে কিনে নিতে। প্রতি মাসে বেতন পেয়েই এই জিনিসগুলো কেনা হয়। অসুস্থতার কারণে এবার আর বেশি করে কোনো বাজারই করা হয়নি। একসাথে একটু বেশি করে কিনলে সব জিনিসেরই একটু বরকত হয়, বেশি দিন পর্যন্ত যায়। শীত যেতে না যেতে চারপাশে মেঘলা আকাশ, মনে হয় যেন বৃষ্টি হবে। একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে এরকম খিচুড়ি হলে কার না ভালো লাগে। অল্প আছে খিচুড়িগুলো বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর আমি যেহেতু সবসময় ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করি, তাই খিচুড়িগুলো সেদ্ধ হতেও একটু সময় লাগে। আমি সবসময় খিচুড়ি রান্না করার আগে চাল ডাল ভালো করে পরিষ্কার করে কিছু সময়ের জন্য পানির মধ্যে ভিজিয়ে রাখি। রান্না ঘর গোছানো এখনো অনেক কাজ বাকি। জামাই হঠাৎ করে ফোন দিছে, তুমি বাসার নিচে আসো। আজকে আমি একটা টমেটো ভর্তা বানিয়ে নিব, আর গরম ভাতের সাথে একটু টমেটো ভর্তা হলে এত ভালো লাগে। তবে খিচুড়ির সাথে জামাই তেমন একটা পছন্দ করে না, তাই আমি অল্প করে বানিয়ে নিচ্ছি। দুপুরে তো আমরা সবাই খিচুড়ি খাবো আর রাতে ভাত রান্না করব, তাই এখানে আমি মাছ রান্না করে নিচ্ছি। আমাদের মতো কোন কোন আপুরা সবজি দিয়ে মাছ রান্না করেন, আমাদের কাছে তো ভালোই লাগে। দুইজন মানুষ একটু বেশি করে রান্না করলে সারা দিন চলে যায়। এই তো সংসারের খুবই প্রয়োজনীয় কিছু জিনিস, যেগুলো ছাড়া তো চলেই না। মাসের প্রথমেই এই জিনিসগুলো কেনা হয়, অসুস্থতার জন্য আর একটু ব্যস্ততার জন্য কিছুই কেনা হয়নি এই মাসে। একটা দিন বাসায় থাকলে রান্নার পাশাপাশি মেয়েদের যে কত কাজ করতে হয়, তারপরও শুনতে হয় বাসায় বসে সারাদিন কি করি। অনেক আপুরাই বলেন আমি নাকি অনেক সুন্দর করে এই জিনিসগুলো কেটে নিতে পারি। কাজ করতে করতে একটা সময় দেখবেন মানুষ সবকিছুই শিখে যায়। যাই হোক, আমার টমেটো ভর্তা বানানো প্রায় শেষ, আর এখানে তরকারি রান্নাটাও কিন্তু প্রায় শেষ। উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম। মাঝে মধ্যে আমার ভালোবাসার আপুরা বলেন এতগুলো মশলা দিয়ে কিভাবে আমি সবকিছু হাতে মেখে নিই। বিশ্বাস করেন, হাতে মাখা তরকারি থেকে শুরু করে সবকিছুই অনেক বেশি মজার হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।